হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দুর্দান্ত স্বাদের ডাল ডিমের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের রেসিপিটা সবার কাছে পছন্দনীয় হবে। আমি এখানে একটা বাটিতে 4টা ডিম ভেঙে স্বাদ মতো লবণ আর 1 চায়ের চামচ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে এভাবে ফেটিয়ে নিব। ভালোভাবে ফেটাতে হবে, লবণ আর গোলমরিচের গুঁড়া যেন ডিমের সাথে মিশে যায়। চুলায় ফ্রাইং প্যান বসিয়ে চুলাটা ধরিয়ে দিলাম। 1 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে দিয়ে দিব ফেটিয়ে রাখা ডিম। চুলা মিডিয়াম লো হিটে রেখেছি। এখন ঢাকা দিয়ে 1 মিনিট রান্না করব। 1 মিনিট পর ঢাকাটা উঠিয়ে উল্টিয়ে দিব। এক পিঠ যখন ভালোভাবে হয়ে যাবে তখন উল্টিয়ে দিব, তবে লাল লাল করে ভাজবো না। এই ডিমটা আমি আবার রান্না করব। আবারও আমি ঢাকা দিয়ে রেখে দিলাম আরও 1 মিনিট। আমার ডিম ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এভাবে ডিমটাকে ছোট ছোট করে কেটে নিব। এই ডিমটা ছোট করে কাটতে হবে, কারণ রান্নার পর এই ছোট টুকরোগুলি ফুলে ফেপে অনেক বড় হয়ে যাবে, তাই ছোট ছোট করে কাটতে হবে। অনেকগুলো টুকরা করে আমি কেটে নেব। এই রেসিপিটা বাসায় যখন রান্না করবেন তখন মাছ মাংস খেতে আর কেউ চাইবে না, এত মজার একটা রেসিপি। আর এই ডাল ডিমের রেসিপিটা সম্পূর্ণ আমার নিজের তৈরি। আমি এই রেসিপিটা প্রায় সময় রান্না করি। ডিম টুকরো করে এক সাইডে আমি রেখে দিলাম। আবারও চুলায় আমি 4 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিলাম। 1 টেবিল চামচ আদা, 1 টেবিল চামচ রসুন পেস্ট, আর দিয়ে দিলাম 4 টেবিল চামচ পেঁয়াজ পেস্ট। দিয়ে ভালোভাবে ভেজে নিব কাঁচা গন্ধ দূর করে। এখন আমি দিয়ে দিব 1 চায়ের চামচ ধনিয়া, 1 চায়ের চামচ জিরা পাউডার, হাফ চায়ের চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চায়ের চামচ মিষ্টি মরিচের গুঁড়া আর 1 চায়ের চামচ হলুদের গুঁড়া দিয়ে মশলাটাকে ভালোভাবে ভেজে নিব মিনিট খানিক। এখন আমি দিয়ে দিব সামান্য পানি। পানি দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ ভেজে নিব। ভালোভাবে হাতল দিয়ে পানির সাথে মশলাটাকে মিশিয়ে ঢাকা দিয়ে 1 মিনিটের মতো রেখে দিব। মশলা ভাজা হয়ে গিয়েছে, তেল উপরে উঠে গিয়েছে। এখন আমি আবারও মশলাটাকে নেড়ে ছেড়ে মিশিয়ে দিব। এদিকে আমি 250 গ্রাম মশারির ডাল ভালোভাবে ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি।
এই ভিজানো ডালটা এখন আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। তবে আপনারা চাইলে সাথে সাথেও ধুয়ে রান্না করতে পারবেন। ডাল ভিজিয়ে রাখলে রান্না করলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই ডাল ভিজিয়ে রান্না করাটাই ভালো, দ্রুত রান্না হয়ে যাবে। মশলার সাথে ডালটাকে ভালোভাবে কষিয়ে নিব। ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দিলাম। 2 মিনিট পর ঢাকাটা উঠিয়ে ভালোভাবে নেড়ে দিলাম। সম্পূর্ণ পানি শুকিয়ে ডালটা প্রায় অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো গরম পানি। এখানে আমি হাফ লিটার গরম পানি দিয়েছি। সব সময় তরকারিতে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। গরম পানি দিলে রান্নার প্রসেসিং চলতে থাকে। আবার একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে ঢাকা দিয়ে চুলা মিডিয়াম 5 মিনিট রান্না করে নিব। 5 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। ডাল সম্পূর্ণ সিদ্ধ হয়ে গলে গিয়েছে। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এখন আমি আরও 2 কাপ গরম পানি দিয়ে দিব ডালের মধ্যে। গরম পানি দিয়ে ভালোভাবে নেড়ে নিব। যখন ভালোভাবে ডালের মধ্যে বলক চলে আসবে তখন আমি দিয়ে দিব ভেজে টুকরো করে রাখা ডিম। আর এই একটা তরকারি দিয়ে 7 থেকে 8 জন অনায়াসেই পেট ভর্তি করে ভাত খেতে পারবে, অন্য কোনো তরকারি লাগবে না। 7-8টা কাঁচামরিচ মাঝখান থেকে একদম ফালা করে দিয়ে দিলাম। এই ডাল তরকারিটা একটু ঝাল ঝালই বেশি ভালো লাগে, তবে আপনারা চাইলে ঝালের পরিমাণ বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। কাঁচামরিচ দেওয়ার পর ভালোভাবে নেড়ে নিলাম। অবশ্যই ঘনত্ব লক্ষ্য করেছেন কতটা, একটু ঘন রাখলে এই ডালটা খেতে অনেক মজার। আবার একটু লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব ভেজে রাখা ডিম। ডিমটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। ডালের সাথে ডিমটাকে ভালোভাবে মিশিয়ে চুলা মিডিয়ামে রেখে 2 মিনিট আমি রান্না করে নিব। 2 মিনিট পর আমি ফোড়ন দিব ডালে। চুলায় আমি 3 টেবিল চামচ সরিষার তেল, 10 থেকে 12টা শুকনো মরিচ দিয়ে ভেজে নিব। একটু লাল লাল করে ভেজে নিব। আর কি যে সুন্দর মরিচ ভাজার একটা স্মেল, এটা তো সবাই পছন্দ করে। এখন আমি ডাল ডিমের মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আর এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছে, যখন রান্না করবেন সাথে সাথেই খাবার প্লেট নিয়ে বসে যাবেন। এত মজার একটা রেসিপি। ভালোভাবে নেড়ে ঢাকা দিয়ে 1 মিনিটের মতো রান্না করব। 1 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। লক্ষ্য করেন এই ছোট ছোট ডিমের টুকরাগুলো ফুলে ফেপে কত বড় বড় হয়ে গিয়েছে। ভালোভাবে নেড়ে দিলাম। আমার রান্না শেষ। দিয়ে দিলাম ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা দিয়ে নেড়ে ছেড়ে আমি চুলা বন্ধ করে দিব। কি প্রিয় ভিউয়ার্স, পেয়ে গেলেন তো ডাল ডিমের এত মজার একটা রেসিপি। তাহলে নিত্য নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে লাইক ফলো করে রাখতে পারেন। অবশ্যই বাসায় ট্রাই করবেন, কেমন হয়েছে জানাবেন। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।